নররূপ ধরি সুখভোগ করি জীবনে দীর্ঘায়ু পায়। যারা প্রাণী হত্যা করে না, তারা মৃত্যুর পরে স্বর্গলোকে অর্থাৎ ঊর্ধ্বগতি যায় এবং তারা জীবিত থাকলেও দীর্ঘায়ু লাভ করে। তো প্রাণী হত্যা, পথে হাঁটলে প্রাণী হত্যা হয় না। প্রাণী হত্যার জন্য পাঁচটি অঙ্গ আছে। প্রাণী বলে জানা, মারার জন্য চেতনা, মারতে উদ্যত হওয়া, হত্যা করা, তার প্রাণ চলে যাওয়া। এটা যদি পাঁচটি অঙ্গ পরিপূর্ণ হয়, তখনই কিন্তু কি হয়? প্রাণী হত্যা হয়। অনেক সময় আপনি পথে হাঁটলেন, প্রাণী হত্যা হবে কোনো কথা নেই। আমার একটা মনে পড়ে, এক উপাসক আমাকে এসে বল, "ভান্তে, বুদ্ধ ধর্ম বেশি কঠিন, এটা পালন করা যাবে না। পালন করলে ভান্তেরা পারবে, আর কেউ পারবে না।" আমি চুপ করে আছি। আবার বলতে ভান্তেও পারবে না। তো আমি বললাম, "কেন উপাসক?" ওদের পঞ্চশীল উনি আমাকে দেখাচ্ছে একেবারে। বলতে, "ভান্তে, বুদ্ধ ধর্ম পালন করতে হলে হাত পা এরকম গুটিয়ে রেখে এরকম করে বসে থাকতে হবে।" আমি বললাম, "কেন? কেন উত্তর দিচ্ছে না, শুধু ওনারগুলো বলতেছে।" বলতে, "ভান্তে, যদি এভাবে নড়াচড়া করে এদিকে এসে পিঁপড়া থাকে, ওইটা মারা যাবে, তাহলে প্রাণী হত্যা হবে না? হাঁটলে, পথে যে আপনি হাঁটতেছেন, ওখানে প্রাণী থাকে, ধর্ম পালন হচ্ছে?" তো ওই উপাসককে আমি এই পাঁচটি অঙ্গের ব্যাখ্যা দিয়েছিলাম। এরপর থেকে উনি আমার প্রতি এতই শ্রদ্ধান্বিত, অবশ্য এখন চাঁদগাঁও থাকে না, গ্রামের বাড়িতে চলে গেছেন, কিছুদিন আগে দেখা হয়েছে, কিন্তু সে থেকে আমাকে খুব শ্রদ্ধা করেন উনি। যে আমি বললাম, "উপাসক, আপনি যে পথে হাঁটছেন, প্রাণীকে মারার জন্য কি আপনার কোনো চেতনা আছে? এই চেতনা থাকতে হবে, চেতনা তো নাই। আপনি আপনার মতো করে হাঁটতেছেন, এখানে কেন হবে?" তো এই জন্য পাঁচটি অঙ্গ, অনেক সময় আমরা ব্যাখ্যার সময় এগুলো বলবো। দ্বিতীয় হচ্ছে অদত্ত বস্তু গ্রহণ, অর্থাৎ যে জিনিসটা আপনাকে দেওয়া হয়নি সেটি গ্রহণ করা, এটা করা যাবে না। যেটা আপনাকে দেওয়া হয়েছে সেটা গ্রহণ করবে, অর্থাৎ চুরি করা থেকে দূরে থাকা। তো এখন এখানে বসেছেন ঠিক, দামি জুতা স্যান্ডেল আনলে কত চিন্তা করতে হয়, ঠিক না? অনেকে আছেন নিজেরটা পাচ্ছে না, নিজেরটা যখন পাওয়া যাচ্ছে না, বলে যে, "যাক, আমারটা বোধহয় একজনে পরে গেছে, আমি ওরটা পরে যাই।" কিন্তু ওরটা তো আপনি জানেন না, ওইটা পরে আপনি চলে গেলেন। এটা ওই ও পাপ করেছে, এখন আপনিও করলেন। ওরা বলতে, "না, করলে অসুবিধা কি? আমারটা একজন নিয়ে গেছে, আমি একজনটা নিয়ে গেছি।" না, সেটা হবে না। যেহেতু সেটা আপনাকে দেওয়া হয়নি, আপনি সেটা গ্রহণ করতে পারবেন না।
তারপর এখানে প্লেট, গ্লাস, বিভিন্ন দ্রব্য, একই অবস্থা। তো এগুলো অর্থাৎ যাহা আপনাকে প্রদান করে সেটা দূরে। তো যারা চুরি করেন, জন্ম জন্মান্তর তাদের সম্পদ হানি হয়, তাদের অর্থ বিভিন্ন জায়গায় লুট হয়ে যায়। আর যারা করেন না, তারা জন্ম জন্ম তাদের সম্পদ রক্ষিত হয়। যেমন আপনি 5000 টাকা এক জায়গায় রেখেছেন যে আপনি জানেন না, মনে করছেন হারিয়ে গেছে, হঠাৎ একদিন এটা আপনি পেয়ে গেছেন। অর্থাৎ আপনার ওই যে চুরি করেন না, সম্পত্তিটা আছে হয়তো খুঁজে পাচ্ছেন না, কিন্তু সেটা হারিয়ে যাবে না, এটা আপনি অবশ্যই লাভ করতে পারবেন। আর যারা চুরি করবে তারা জন্ম জন্মান্তর দরিদ্র হয়। মানুষ যে দরিদ্র হয়, এই দরিদ্র হওয়ার মূলে কিন্তু এটা আরেকটা, অর্থাৎ তিনি দরিদ্র হবেন, যেখানে ধরবে, অত সোনা ধরলে ছাই হয়ে যায় বলি না, এরকম। এটা হচ্ছে এই কর্ম বিপাক। অব্রহ্মচারী, অর্থাৎ ব্রহ্মচর্য করে জীবন যাপন করা, কামিছুটা থাকে না, এটা অব্রহ্মচারী, অর্থাৎ ব্রহ্মচর্য প্রতিপালন করা। ব্রহ্মচর্য প্রতিপালন কি স্বামী স্ত্রী একই সাথে সংসার ধর্মে রমিত হতে পারবে না। তারপর চক্ষু, শ্রোত, ঘ্রাণ, জিহ্বা, ত্বক, মন, এই ইন্দ্রিয়গুলো সংযত থাকতে হবে। প্রথমে শুরুতে যেটা বলেছিলাম, আপনার হাঁটার সময় স্মৃতি থাকতে হবে, বসার সময় স্মৃতি থাকতে হবে, বলছি না? অর্থাৎ কারোর সাথে কোনোরূপ কে কি করছে এগুলো আমার এখন আজকে দেখার বিষয় নয়। তোমার সাথে বহুদিন পর দেখা। কিছুদিন আগে একটা অনুষ্ঠান হচ্ছে, তো এটা আমার একটা জ্ঞান উৎপন্ন হলো। তো আমি কি করি, প্রায় সময় আমার ছোট বান্ধব, ওই ওটা হয়নি মনে হয়, একটু ওখানে যাও, ওইটা হয়নি ওখানে যাও। এখন সেদিন হঠাৎ আমার চেতনা জাগ্রত হলো, আরে আমি তো মানুষকে মারের কথা বলি, আমাকেও তো মারে ডিস্টার্ব করে। কি ডিস্টার্ব করে? আমি কি করি, কোনো একটা অনুষ্ঠানে বসলে সবাই যখন বসে যায় তখন ওদেরকে এক একটা কাজে পাঠাই। আমার মনে এটা উৎপন্ন হয়। আপনাদের মধ্যেও দেখবেন সংঘদান করতেছেন, আয়োজন করছেন 3 মাস আগে, 4 মাস আগে, সারা রাতও ধরে কাজ করেছেন, সংঘদানে বসেছেন, তখন পানির ডিব্বা খুঁজবেন, তারপর নয়তো মানুষজন আসলে ওদেরকে আতিথেয়তা করবেন, অমুক করবেন। এত বড় সংঘদান, ওই লোকটা সংঘদান উৎসর্গ করতে পারতেছে না।
সেদিন একটা বড় অনুষ্ঠানে গেলাম, তা আমি এটা লক্ষ্য করছি, ওনাকে ডেকে আনতে, আপনি এখানে বসে থাকেন, এটা বিয়ের অনুষ্ঠান না, এটা সংঘদান অনুষ্ঠান। আপনি বসে সুন্দর করে উৎসর্গ করেন, কে আসবে না আসবে অতিথিয়তা এখানে করতে পারেন। আপনাদেরকেও বলবো, সংঘদানে কারো কোনো ধরনের আতিথেয়তার দরকার নেই। আপনারা আমাদের কিছু কারবার দেখবেন, আমরা যখন সূত্রপাত শুরু করি, যত বড় ভান্তে আসবে আসুক, দেখবেন উনি ওই পিছনে বসে থাকবে। সূত্রপাত শেষ হলে তারপর হয়তো আমরা যদি বলি সরে গেলাম, ভান্তে আপনি এসে বসেন, সেরকম হয়ে যায়। কিন্তু সূত্রপাত চলাকালে কোনো কেউ উঠে সে আসন দেবে না, কারণ এটা ধর্ম কথা তখন বলবে। তা আপনারা অনেক কিছু আয়োজন করেন সারা রাত, বিশেষ করে আমাদের উপাসিকাগুলো রাত জেগে করেছেন, উৎসর্গের সময় তরকারি গরম, অমুক গরম, সমুক গরম, ভান্তে একটু গরম, কোনো প্রয়োজন নেই। আপনি আগে একাগ্র চিত্তে বসে আপনি উৎসর্গ কর্ম, কারণ আমরা ত্রিধারে কাজ করি, কায়, বাক্য, মন। পুণ্য হবে না তা না, কিন্তু বাক্যগত একটা পুণ্য আছে না, সেই পুণ্য থেকে তো আপনি বঞ্চিত হয়ে গেলেন। আপনার আত্মীয়তা যে আসবে আসুক, আমি মনে করি কেউ আপনাকে রাগ করবে না, কারণ তিনি ঠিক টাইমে আসে নাই, দোষ তো আপনার না। আপনি নিমন্ত্রণ করেছেন, আর বসতে তো জানেন না, কি বলবো এখানে, আমরা বসতেও জানি না। কঠিন চীবর দানে যাব, আমরা বেশি দেখি স্টেডিয়াম বানাবে কিরকম, মানুষ কিছু সামনে বসবে আর কিছু এদিকে কিছু এদিকে, মাঝখানে পুরো খালি। আমি এটা কিছু বুঝি না, এই জাতি এটার কোনো শৃঙ্খলা আমি বুঝে উঠতে পারি না। তারপর ওই পিছন থেকে সামনে আসার সময় ওনার ঘাড়ের উপর পা তুলে দিয়ে পার হয়ে হয়ে আসে, মান ইজ্জত বেশি। কেন? আমি ধর্মসভাতে গেছি, ভান্তেরা প্রথম সারি বসার পর থেকে ওই পিছনে টুপ্পো টুপ্পো নাম আসে, এখানে আমি লাইন ধরে সুন্দর করে বসি না, অসুবিধা কি? মাঝখানে একটা খালি রাখবে, ও আস্তে আস্তে এটা পূর্ণ হতে হতে ওদিকে 5টা বাজবে, তারপরে আবার যাওয়া শুরু হবে। কেন? জায়গা যেখানে খালি আমি লাইন ধরে সুন্দর করে, লাইন না থাকলেও অনেকটা কাছাকাছি গিয়ে আমরা পিছনে, ও পিছনে কতগুলো বসবে, কেন যায়, কি করে কথাবার্তা বলবে, হ্যাঁ, মানে অদ্ভুত আমরা জাতি। এগুলো কোনো বললেও পরিবর্তন হয় না, বলতে ভান্তে ধর্মকথা শুনতে গেছে আরো আবু যাবু বলে বলে। তো এগুলো কারো বাড়ির অনুষ্ঠানেও বলতে পারি না, কারণ ওনাদের মান ইজ্জতের বিষয়। অন্তত উপোসথ দিবসগুলোতে বলিয়ে দিই, এটা তো সার্বজনীন প্লেস, ওই জন্য। তা আপনারা সুশৃঙ্খলভাবে এখানেও বসার সময় যেহেতু জায়গার একটা বিষয় থাকে, তা আপনি সামনে এসে, আপনি আগে এসেছেন, সামনে এসে আপনি আগে সুন্দর করে বসলেন, হয়ে গেছে না?
কারণ এখানে ভয়ের কি আছে? ধর্ম কথা শুনবো, আমি তো স্বাভাবিকভাবে সামনে বসলে তো আরো ভালো। আমাদের অনেক উপাসক আছে এখানে, উপাসিকা আছেন, না আমরা একটু আগে ভান্তে ধর্ম কথাটা ভালোভাবে শুনি, শ্রবণ করি। সেভাবে আমাদের অনুষ্ঠান আদি বিভিন্ন ক্ষেত্রে চেতনা, চঞ্চলতা অস্থির হয়ে যায়, হবে আপনাকে সংযম স্থির হয়ে বসে আমি যতক্ষণ শ্রবণ করব ততক্ষণ আমি মন প্রাণ দিয়ে ধর্মকে ধারণ করে শ্রবণ করব। যেরকম সংঘদান আয়োজন করেছেন, কি করবেন আপনারা? সেখানে সুন্দর করে বসবেন। আপনি আসন নিয়ে বসেছেন, অন্যদের বসার সুযোগ একটু সামনে দেন, যে আসবে আসুক, সব সংঘদান শেষ, ভিক্ষু সংঘ তো পরিবেশন শুরু পাবো না, তখন আমি ওদেরকে একদম মাথায় তুলে যা ইচ্ছে হয় তা করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যে কাজটার জন্য এত পরিশ্রম করলেন, সেই কাজে আপনি স্থির নেই, কোনো আমি মনে করি প্রয়োজন নেই। তো সেই জন্য সংযমতা, কায় বাক্য মন, ওই মনটা চঞ্চলতা করে, এটা নাই ওইটা নাই, অভাব একটা দেখি আপনাকে আসন থেকে চ্যুত করতে চাইবে, তা আপনি স্থিরভাবে সেটা করবেন। অর্থাৎ কায় মন বাক্য অব্রহ্মচারী মানে সেটা এখানে সব শীলগুলোই আসলে চলে আসে। তারপর মুসাবাদা, মিথ্যা কথা, ওই একটা শীল বলছে বাক্য সংযম হলে মুসাবাদাটা ঠিক হয়ে যাবে। সুরামেরিয়া, নেশাদ্রব্য সেবন থেকে আপনি দূরে থাকবেন। বিকালা ভোজনা, তো বিকালা ভোজন কি? বিকালা ভোজন দ্বিপ্রহর, অর্থাৎ যখন দুপুর হয়, দুপুরের পর থেকে তারপর দিয়ে অরুণোদয় পূর্বক্ষণ পর্যন্ত সময় আপনি কোনোরূপ দানা জাতীয় খাদ্য গ্রহণ করতে, জুস শুধু। তবে জুসের মধ্যেও সেখানে পঞ্চফলরসের একটা বিষয় আছে, যেমন তরমুজ, লেচু, তারপর হচ্ছে ডাব, তারপর আপনার হচ্ছে পেঁপে, হ্যাঁ, তারপর কাঁঠালের রস। এই পঞ্চফলের রস ছাড়া আপনি বাকি ফলের রসগুলো আপনি খেতে পারবেন, যদি আপনি ক্ষুধার্ত হন। বা আমি তো সকালে বলতে মধ্যম পথ কথা বুদ্ধ বলেছেন, সেটা আপনি সেভাবে করতে পারেন। তারপর হচ্ছে মালা গান্দা বিলেপানা ধারণা মান্ডানা, অর্থাৎ সুন্দর বসনের যে দ্রব্য আদি এগুলো ব্যবহার না করা, বিভিন্ন মালা গন্ধ স্যান্ট বা যেগুলো আছে এগুলো থেকে দূরে থাকা। তো অনেকে প্রথম বান্ধে মাথায় যে তেল দিই, তেলটা সমস্যা নেই আসলে, এটা সাধারণত মাথা ঠান্ডা রাখার জন্য, বা অনেকে তেল না দিলে মাথা ঘুরায়, বিভিন্ন কিছু হয়, এগুলো বিষয় না। তবে বিভিন্ন প্রসাধনী দ্রব্য, এক কথায় কোনো প্রসাধনী দ্রব্য আপনি ব্যবহার করবেন না, সাদাসিধে জীবনযাপনটা হবে। উচ্চাশয়না মহাশয়না, উচ্চাশয়ন মহাশয়ন বলতে উচ্চস্থান হচ্ছে আসলে মধ্যম পুরুষের, অর্থাৎ ছোট মানুষও নয়, একদম বুড়ো নয়, মধ্যম পুরুষের মুষ্টিবদ্ধ হাতের 4 আঙ্গুল উপরে কোনো খাটে শয়ন করা উচিত নয়। মহাশয়ন মানে খুব আরামদায়ক, মানে ফোমের এরি, যেখানে মানে বেশি আরাম শুইলে, এই আরামদায়কের মধ্যে থাকা উচিত নয়। এটাকে বলা হয় মহাশয়ন। এই উচ্চাশয়ন, মহাশয়ন। তো এখন প্রশ্ন, ভান্তে 4 হাতের উপরে কেন এটা? আসলে যেহেতু সাধনা করত, ভাবনা করত, তো মাটি থেকে অর্থাৎ খাট থেকে নামার সময় পাটা যেন মাটি স্পর্শ করতে স্মৃতি সহকারে তিনি করতে পারেন, ওই জন্য এটাকে নিচে আসনটা দিয়েছে। আর মহাশয়ন মানে বেশি সুখে থাকলে তো আপনার ধ্যান হবে না, সমাধি হবে না, ভাবনা হবে না, এই জন্য এটা হচ্ছে অষ্টম উপোসথ শীল। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো বিশেষ কিছু জানার থাকে, আপনারা আমাকে প্রশ্ন, আমাদের বাকি সময়গুলোতে আমরা আলোচনা করব। তা আজকে আর বেশি কথা বলছি না, শুধু আজকে সংঘ উপোসথ শীলের ব্যাখ্যাগুলো একটু প্রদান করলাম। বাংলাগুলো অনেকটা বড়, যেগুলো সবাই আপনারা জানেন, তবুও আমাদের অনেক নতুন প্রজন্ম আছেন যারা এগুলো জানতেন, তাদের সম্পর্কে এখানে আমি সেই জন্য আলোচনা করেছি। এবং আপনারা সবাই শীলময় জীবন যাপন করবেন। শীলের যে একটা আনিশংস, এটি ইহজীবন এবং পরজীবনের জন্য মঙ্গলদায়ক। আপনি যেমন আপনার জীবনকে সুখী করতে চান, আমি বলবো অপরের জীবনের প্রতি সুখী হতে হলে নিজেকে শীলবান হতে হয়। তাই আপনারা হয়তো আত্মা আধিপতি অথবা লোক আধিপতি অথবা ধর্ম আধিপতি, এই তিনটি থেকে যে কোনো একটিকে অবলম্বন করে আপনার জীবনকে অতিবাহিত করেন। তবে ধর্ম আধিপতি হলে বেশি ভালো হয়। ধর্ম আধিপতি মানে কি? বুদ্ধের ধর্ম বিনয়গুলোকে ধারণ করে নির্বাণ প্রত্যাশায় চিন্তা চেতনায় আপনি যে ধর্মময় জীবন যাপন করবেন, সেটাকে বলা হয় ধর্ম আধিপতি। তো আপনারা সেরকমভাবে ধর্ম আধিপতি হবার জন্য চেষ্টা করবেন, তবে আপনাদের জীবনটা সুন্দর হবে, সার্থক হবে। এই প্রত্যয় ব্যক্ত করে মহাকারুণিক তথাগত বুদ্ধ ভিক্ষু সংঘকে উপলক্ষ করে যেটি বলেছিলেন, "Sāsane kulaputtānaṃ patiṭṭhā natthi yaṃ vinaṃ, anisaṃsa paricchedaṃ tassa sīlassa kho bade." Buddha বলছেন, যিনি শীলে পালন ব্যতীত কোনো কুলপুত্রগণের পক্ষে বুদ্ধ শাসনে অটলভাবে প্রতিষ্ঠা লাভ করতে পারে না। অর্থাৎ আপনি যদি শীল বিনয় রক্ষা না করেন, তাহলে বুদ্ধের শাসনে আপনি প্রতিষ্ঠিত কখনো হতে পারবেন না। সেজন্য আজকে সকালবেলা আমাদের রাহুল খুব সুন্দর করে তার শীল বর্ণনায় সেটি বলেছেন যে, সীলে পাটিট্ঠায়া নারো সাপাইয়ো চিত্তাং পায়াংসা ভাবায়া আতাপি নিপাকো ভিক্ষু সো ইমাং বিজটায়ে জটান্তি। এই গাথাটা বলার একটা কারণ ছিল, সেটি হচ্ছে একদিন মহাকারুণিক তথাগত বুদ্ধ জেতবন বিহারে অবস্থানকালে এক দেবতা এসে বুদ্ধকে প্রশ্ন করেছিলেন, অন্তর্জটা বাহির্জটা জটায়ে জটিত পাজা তাং তাং গৌতম পুচ্ছামি কো ইমাং বিজটায়ে জটান্তি। মানুষের মনের ভিতরে যে জটা আছে, বাহিরে যে জটা মানে তো বুঝেন, জটা মানে গিট, বাঁশ দেখেছেন? বাঁশ ডুয়ো বলে না? তো বাঁশ ডুয়া আমাদের চিটাঙের ভাষায় এরই। তো সেখানে বাঁশগুলো যখন উঠে, বাঁশ সহজে সেখান থেকে কিন্তু নেওয়া যায় না। এগুলো এমনভাবে তাকে টেনে বের করা অনেক কঠিন, গিট হয়ে যায়। ঘুড়ি উড়ানো যারা নাটা থেকে বের হয়ে গেলে নাটি থেকে তারপর এলোমেলো হয়ে যায় না, ঠিক আমাদের মনটাও এরকম লোভ দ্বেষে মোহে এরকম জট থাকে। তো বলছে এই অন্তরের জটা, বাহিরের যে জটা, এই জটা থেকে কিভাবে মুক্তি লাভ করতে পারি? তাং তাং গৌতম পুচ্ছামি, হে গৌতম, আমরা এটা জিজ্ঞাসা করছি, জানতে চাচ্ছি। তখন বুদ্ধ সেখানে বলেছিলেন, সীলে পাটিট্ঠায়া নারো সাপাইয়ো চিত্তাং পায়াংসা ভাবায়া আতাপি নিপাকো ভিক্ষু সো ইমাং বিজটায়ে জটান্তি। বুদ্ধ বলছেন, শীলে প্রতিষ্ঠিত হয়ে নরপ্রজ্ঞাবান সাধনার বিদর্শন দু করে দেয়ান, শীলবান প্রজ্ঞাবান ভিক্ষু সেজন তিনি করিতে পারে জটার ছেদন। এখানেই বুদ্ধ উত্তর দিয়েছেন, যিনি শীলে প্রতিষ্ঠিত হতে, ওই যে বললাম, শীলটা যে কত গুরুত্ববহ, এই জন্য বুদ্ধ শাসনে কুলপুত্ত না পাচিট্টা নাত্থি ইয়াং বিনা। কোনো কুলপুত্র, কোনো ব্যক্তি শীলে প্রতিষ্ঠিত না হলে তিনি বুদ্ধ শাসনে প্রতিষ্ঠিত হতে পারে না। এই জন্য এই শীলময় জীবনযাপনটা খুবই গুরুত্ববহ। শীলে প্রতিষ্ঠিত সাধনার বিদর্শন দু করে দেন। শীলবান যদি না হয়, তাহলে তিনি কিন্তু সমাধি বিদর্শন করতে পারবে না। এখানে একবার একটা খুব মজার কথা বলি। একজনে ব্যাখ্যা দিচ্ছে যে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্তর, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি আছে না? তো বলে যে এগুলো লোকীয় ব্যাখ্যা। সম্যক কর্মান্তর কি? প্রাণী হত্যা না করা, চুরি না করা, ব্যভিচার না করা, এগুলো হচ্ছে সম্যক কর্ম।
তো এখন ওই বিদর্শন আচার্য বলতেছে, বলে এটা লোকীয় ব্যাখ্যা, এটা লোকোত্তর ব্যাখ্যা হচ্ছে মনে মনে এগুলো না করা। তখন সে বলতেছে, তাহলে আমি যদি স্মৃতি সহকারে মাছি যে মশারি, মশা যে মশারির ভিতরে আছে, যদি আমি স্মৃতি সহকারে মারছি, মারছি, মারছি বলে মেরে ফেলি, তাহলে কি আমার পাপ হবে? কারণ ওটা তো স্মৃতি নিয়ে মারতেছি। যেহেতু সম্যক কর্মান্তরের মধ্যে ব্যাখ্যা বলতেছে, সম্যক কর্মান্তর সতিপট্ঠানে ডাইরেক্ট ওখানে উল্লেখ আছে, পাণাতিপাতা বেরমণী, আদিন্নাদানা বেরমণী, অর্থাৎ প্রাণী হত্যা থেকে বিরত থাকা, চুরি থেকে বিরত থাকা, এগুলো ওখানে ডাইরেক্ট উল্লেখ আছে। উনি বলতেন এটা মনের বিষয়, ওইটা এমনি, এটা মনের মধ্যে যেন আমি ফাঁকি না দিই, মনের মধ্যে যেন আমি এটা না করি, বাহ্যিক ওইটা বলতে। তারপর তাইলে তো আমি ওই মাছিটা যদি দেখি, মশাটা যদি দেখি, তাহলে আমি স্মৃতি সহকারে মারতে পারবো, কারণ ওইটা না, না, সেরকম হবে না, ভাবনা করলে কি আবার এরকম হয় নাকি? তা আমি এটা এই জন্য বলছি, অর্থাৎ আপনি যখন শীলে প্রতিষ্ঠিত না হলে আপনি সমাধি করতে পারবেন না। শীলে প্রতিষ্ঠিত হয়েছেন বলে আপনি প্রাণী হত্যা করছেন না যে, ঠিক না? যেমন আজকে আমার মনে হয় অন্যান্য দিনের চেয়েও গত সপ্তাহের পরে আজকে 7 দিন, তাহলে মাঝখানে 6 দিন, 6 দিনের জীবন আর আজকের জীবনটা আপনাদের মধ্যে পার্থক্য না? কেন? শীলে প্রতিষ্ঠিত হয়েছেন। তো শীলে প্রতিষ্ঠিত নর প্রজ্ঞাবান, সমাধি আর বিদর্শন দুই করে ধ্যান। ওখানে সমাধি এবং বিদর্শন ধ্যান কর্ম। শীলবান প্রজ্ঞাবান ভিক্ষু সেজন। শীলবান হতে হবে, প্রজ্ঞাবান হতে হবে। ভিক্ষু সেজন, ভিক্ষু বলতে এখানে শুধু বৌদ্ধ আমাদেরকে বুঝিয়েছে তা না, এখানে ভিক্ষু শব্দটা ক্ষেত্র বিশেষে যিনি মার্গ জ্ঞানের জন্য চেষ্টা করেন তাকে বোঝানো হয়। শীলবান প্রজ্ঞাবান ভিক্ষু সেজন, তিনি করিতে পারে জটার ছেদন। তো সুতরাং শীলে প্রতিষ্ঠিত হতে হবে। এটাই আপনাদের জীবনের সবার প্রত্যয় প্রত্যয় ব্যক্ত করে আমার নাতিদীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতে।